প্রাতঃভ্রমণে বেরিয়ে অধীর চৌধুরীকে কটাক্ষ দিলীপ ঘোষের। সামনে লোকসভা নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত রাজনৈতিক দলই কোমর বেঁধে মাঠে ময়দানে নেমে পড়েছে। শুরু হয়ে গিয়েছে ব্যাপক রাজনৈতিক তরজাও। বিরোধী থেকে শাসক কেউই এক চুল জায়গা ছাড়তে নারাজ। আর এই পরিস্থিতিতে আজ প্রাতঃভ্রমণে বেরিয়ে অধীর চৌধুরীকে কটাক্ষ করে বসলেন বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। অধীর চৌধুরী বলেছেন, মোহাম্মদ সেলিম জিতবে। এই প্রশ্নের উত্তরে দিলীপবাবু বলেন, উনি কি নিজে জিতবেন? পরে মোহাম্মদ সেলিমের ওকালতি করবেন। আগে নিজের বহরমপুর জিতুক, নিজে জিতলে অনেক হবে, না হলে কংগ্রেস শূন্য হয়ে যাবে। প্রতিদিনের মতো প্রাতঃভ্রমণে বেরিয়ে অধীর চৌধুরীকে কটাক্ষ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আগে খেলেছিলেন ক্রিকেট, এবার সকাল সকাল খেললেন ফুটবল, দিলেন কয়েকটি গোল। গোল দিয়ে মঙ্গলবার বর্ধমান টাউন স্কুলের মাঠে প্রাতঃভ্রমণ সারলেন দিলীপবাবু। তারপর বাদামতলা এলাকায় যোগ দেন চা চক্রে, সারলেন জনসংযোগ। উত্তরবঙ্গ ঝড়ের পর বলেছিলেন বিজেপি ঝড় উঠবে, কিন্তু এবার তো সমালোচনার ঝড় উঠল। এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, ঝড় হলে টিএমসির পোয়া বারো, যা আসবে সেটাই ঝেড়ে ফাঁক করে দেবে ওরা। ফুটবল মাঠে তো ভালোই গোল দিলেন। প্রশ্নের উত্তরে জানান, আমি শট মারি, গোলও দিই, আমাদের টার্গেট একদম ফিক্সড হয়ে আছে। Bureau report, Target Bangla news.
সব লোক আসছে।
অত নেই। উনি জিতবেন কি? মোহাম্মদ সেলিমের উকিলাতি করছেন, নিজেরই ঠিকানা নেই। তিনি নিজের বহরমপুর দেখুন, উনি জিতলে অনেক হবে, কংগ্রেস তো জিরো হয়ে যাবে না পশ্চিমবঙ্গে।
বলছি দাদা, আপনি তো উত্তরবঙ্গে ঝড়ের পর বলেছিলেন বিজেপির ঝড় উঠবে, কিন্তু তো সমালোচনা ঝড় উঠলো।
বিজেপি ঝড় করেছে নাকি? ঝড় হলেই টিএমসির একদম পোয়া বারো, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। বন্যা হোক, ঝড় হোক, ভূমিকম্প হোক, ওরা চায়, তাহলে কামাই হবে। সরকারে যারা আছে তাদের দায়িত্ব ওখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের কাছে দাঁড়িয়ে তাদেরকে মনোবল বাড়ানো, ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে আবার নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসা। আমরা বিরোধী দল পার্টি আছি, আমরাও লোকের সঙ্গে আছি, কিন্তু কথায় কথায় মমতা ব্যানার্জি এত টাকার ফিরিস্তি, তত টাকা ফিরিস্তি, এত টাকা ক্ষতি হয়ে গেছে, এইসব বলতে থাকেন, কিন্তু মানুষের কাছে কিছু পৌঁছায় না।
এক দেখ দাঁড়া, পাপাই ঠিক কর।
আয়লার ঝড় হলো, আমফানের ঝড় হলো, টাকা এলো কেন্দ্র থেকে, কার অ্যাকাউন্টে গেল? টিএমসির কর্মীদের অ্যাকাউন্টে, প্রধান, উপপ্রধান, তার বউ, তার শালা, ভাগ্নে, তাদের চলে গেল। যার বাড়ি ভেঙেছে তারা কিছু পেল না। এবার যেন তা না হয়, এই ঝড়কে কেন্দ্র করে কামাতে শুরু করলো টিএমসি, এরম যেন না হয়।
আর কিছু আছে?
ফুটবল মাঠে তো ভালোই গোল দিলেন।
বুঝলেন? গোলও দিই, শটও মারি, আমাদের একদম টার্গেট ফিক্স।
কত গোল?
সে তো গুনতে থাকুন আপনারা। চলুন বসুন, চা খান, গোল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।